আগামীকাল পঞ্চম দফার ভোট গ্রহণ। ইতিমধ্যেই চতুর্থ দফার ভোট গ্রহণ সম্পন্ন হয়েছে। 4 দফার ভোটে পর 5 দফার ভোট গ্রহণ আগামীকাল গোটা রাজ্য তথা গোটা দেশ জুড়ে। তার মধ্যেই আগামীকাল ভোট হতে চলেছে হাই ভোল্টেজ হুগলিতে। একদিকে যেমন রচনা ব্যানার্জি ভার্সেস লকেট চ্যাটার্জি, অন্যদিকে শ্রীরামপুরে ধুন্ধুমার লড়াই শ্বশুর জামাইয়ের কল্যাণ ব্যানার্জি ভার্সেস কবির শঙ্কর। তার মধ্যেই কিন্তু তোলপাড় একেবারে রাজ্য রাজনীতি। কল্যাণ ব্যানার্জি এবং কবির শঙ্করের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। কল্যাণ ব্যানার্জি বর্ষিয়ান তৃণমূলের বিদায়ী সাংসদ, দাপুটে নেতা, দাপুটে তৃণমূল নেতা এবং বর্ষিয়ান আইনজীবী কল্যাণ ব্যানার্জি। এদিকে তার জামাইও কিন্তু কম যায় না, কবির শঙ্কর, তিনি সুপ্রিম কোর্টের আইনজীবী, হাইকোর্টের আইনজীবী ভার্সেস সুপ্রিম কোর্টের আইনজীবী। শ্বশুর জামাই কিন্তু নির্বাচনী প্রচার সভা থেকে একেবারে ধুন্ধুমার লড়াই চলেছে। তবে লোকসভা ভোটের কয়েক ঘন্টা আগে বিস্ফোরক দাবিতে কিন্তু তোলপাড় পড়ে গেল একেবারে রাজ্য রাজনীতিতে। 1 লক্ষেরও বেশি ভোটে হারবেন কল্যাণ ব্যানার্জি। কল্যাণের বিরুদ্ধেই কিন্তু এবার সরব তৃণমূল, এমনই কিন্তু খবরে রীতিমতো হইচই পড়ে গেল রাজ্য রাজনীতিতে। এমনিতেই অভিষেক ব্যানার্জি কল্যাণ ব্যানার্জি থেকে মুখ ফিরিয়েছে, কারণ অভিষেক ব্যানার্জি তিনি কল্যাণ ব্যানার্জির নির্বাচনী সভায় আসেননি। মমতা ব্যানার্জি এলেও অভিষেক ব্যানার্জিকে দেখা যায়নি কোনো সভাতেই। তাই কল্যাণ ব্যানার্জি অভিষেক ব্যানার্জিকে নিয়ে মুখ খুলেছেন আজ। আর আগামীকাল লোকসভা নির্বাচন শ্রীরামপুরের লোকসভা নির্বাচনের কয়েক ঘন্টা আগে ফাটলো বড় সড় বোমা। 1 লক্ষেরও বেশি ভোটে জামাইয়ের কাছে হারতে চলেছেন কল্যাণ ব্যানার্জি, এমনই কিন্তু বিস্ফোরক পোস্টার এবার শ্রীরামপুর জুড়ে। এবং এই পোস্টার লাগিয়েছে তৃণমূল কংগ্রেস, এমনই দাবিতে শোরগোল একেবারে রাজ্য রাজনীতিতে। শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে তুঙ্গে তৃণমূল প্রার্থী ও বাম প্রার্থীর বাকযুদ্ধ। চোখা চোখা বাক্যে একে অপরকে বিঁধছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায় ও দীপ্সিতা ধর। বিজয়ী প্রার্থী কবির শঙ্কর বসুর বিরুদ্ধে শানিত বাক্যে আক্রমণ শানিয়েছেন কল্যাণ। শ্রীরামপুরে ভোট আগামী কাল সোমবার। তার আগেই শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে পড়ল পোস্টার। সেই পোস্টার আবার দেওয়া হয়েছে তৃণমূলেরই নামে। শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত হাওড়া ডোমজুড় এলাকা। এই ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। পঞ্চম দফার শ্রীরামপুর সহ 7টি কেন্দ্রে ভোট গ্রহণ। তার আগে এই পোস্টার পড়েছে সল্ট ব্রিজ, সল্ট বাজার, লালবাড়ি, কাটলিয়া সহ বিভিন্ন এলাকায়। কোনো পোস্টারে লেখা হয়েছে কল্যাণ বন্দ্যোপাধ্যায় তার খারাপ ব্যবহারের জন্য 1 লক্ষেরও বেশি ভোটে হারবেন। এই পোস্টারগুলির মধ্যে কোনোটিতে ডোমজুড়ে তৃণমূল বিধায়ক কল্যাণ ঘোষ এবং জেলা পরিষদ সদস্য লক্ষ্মী পণ্ডিতের বিরুদ্ধে তোলাবাজির অভিযোগও তোলা হয়েছে। তৃণমূলের প্রতিক্রিয়া এখনও মেলেনি এই নিয়ে। সারা রাজ্যে তৃণমূলের জয়ের ব্যাপারে আত্মবিশ্বাসী তৃণমূলের বিদায়ী সাংসদ কল্যাণ ব্যানার্জি। সংবাদ মাধ্যমকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে ভালোবাসে, বিশ্বাস করে, কোনো ঘটনাও কিছু প্রভাব ফেলবে না। সন্দেশখালীর ঘটনা প্রবাহ নিয়ে কল্যাণ বলেন, সন্দেশখালী নিয়ে বিজেপির প্রচারে উল্টো প্রভাব পড়েছে। সন্দেশখালীতে বিজেপির পরিকল্পিত চক্রান্ত ফাঁস হয়েছে। লাগাতার পার্টির হয়ে এত গলা ফাটানোর পরও কেন কল্যাণের বিরুদ্ধে এই পোস্টার? কারা ফেললো এমন পোস্টার? দলের অন্দরেই তার বিরুদ্ধ গোষ্ঠী নাকি অন্য কেউ ফেললো পোস্টার? জল্পনা বাড়ছে। একাধারে তিনি রাজনীতিক, আবার আইনজীবীও। দলের হয়ে কখনো তিনি প্লাকার্ড হাতে সংসদের বাইরে সরব হয়েছেন, কখনো কালো কোট পরে আদালত কক্ষে জোরদার সওয়াল করেছেন। গত কয়েক বছর ধরে এই দুই ভূমিকাতেই দেখা গেছে তাকে এবং দেখে আসছে রাজ্যবাসী। এহেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের কাঁধে এবারও শ্রীরামপুর জয়ের দায়িত্ব দিয়েছে তৃণমূল। সেই গুরুভার কি সামলাতে পারবেন কল্যাণ? আগামীকাল সোমবারই কিন্তু তা ঠিক করে দেবে শ্রীরামপুরের মানুষজন, আর ফল জানা যাবে 4 জুন। আর তার আগেই কিন্তু আগামীকাল লোকসভা ভোটের কয়েক ঘন্টা আগেই শ্রীরামপুর জুড়ে পড়ল কল্যাণ ব্যানার্জির বিরুদ্ধে পোস্টার। কল্যাণ ব্যানার্জির খারাপ ব্যবহারের জন্য 1 লক্ষেরও বেশি ভোটে হারবেন কল্যাণ। 1 লক্ষেরও বেশি ভোটে হারতে চলেছেন কল্যাণ ব্যানার্জি। লোকসভা ভোটের আগেই কিন্তু ডামাডোল। আর এই পোস্টারগুলি দেওয়া হয়েছে তৃণমূল কংগ্রেসের নামে, অর্থাৎ তৃণমূল কংগ্রেসই দাবি করছে কল্যাণ ব্যানার্জি হারবেন, এমনই কিন্তু বিস্ফোরক দাবি উঠেছে রাজ্য জুড়ে। তোলপাড় কিন্তু একেবারে শ্রীরামপুর এলাকা, শ্রীরামপুর লোকসভা কেন্দ্র কল্যাণ ব্যানার্জির এলাকা। শ্রীরামপুরে কিন্তু ধুন্ধুমার লড়াই, একদিকে দীপ্সিতা ধর, অন্যদিকে কবির শঙ্কর বসু। কেউ কাউকে 1 ইঞ্চি জমি ছাড়তে নারাজ। তার মধ্যে কল্যাণ ব্যানার্জি এবং দীপ্সিতা ধরের মধ্যে একেবারে ধুন্ধুমার কাণ্ড বেঁধে গেছে। বাক্যবাণে জর্জরিত করেছে একে অপরকে। কবির শঙ্করকে নিয়েও কিন্তু কল্যাণ ব্যানার্জি, তার প্রাক্তন জামাইকে নিয়েও কিন্তু কল্যাণ ব্যানার্জি একেবারে চাঁচা ছোলা ভাষায় আক্রমণ শানিয়েছেন। শ্বশুর কল্যাণকেও কিন্তু ছেড়ে কথা বলেননি জামাই কবির। তার মধ্যেই কল্যাণ ব্যানার্জির বিরুদ্ধে পোস্টার, 1 লক্ষেরও বেশি ভোটে হারবেন। তবে শ্রীরামপুরের মানুষ কি চাইছেন, কাকে চাইছেন? দীপ্সিতা ধর, কবির শঙ্কর বসু নাকি তৃণমূলের কল্যাণ? কাকে চাইছেন শ্রীরামপুরের মানুষ তা ঠিক হবে আগামীকালই, এবং তার ফল কিন্তু প্রকাশ হবে 4 জুন। সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যবাসীর।